হঠাৎ বাঁক নিল নিন্মচাপ, বাংলায় বাড়বে ঝড় বৃষ্টি, শিলাবৃষ্টির সতর্কবার্তাও জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। ঠিক কোন কোন জেলাগুলিতে শিলাবৃষ্টির সতর্কবার্তা রয়েছে, এই নিম্নচাপের প্রভাবে সমুদ্র কতটা উত্তাল থাকতে চলেছে, এই মুহূর্তে আবহাওয়া দপ্তরই বা কী জানিয়েছে, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসেই জানিয়ে দেব। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। বঙ্গোপসাগরে তৈরি সুস্পষ্ট নিম্নচাপ দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর ও পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এলাকায় এর অবস্থান রয়েছে। আজ এটি উত্তর পশ্চিম দিকে এগিয়ে পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এলাকায় আরও ঘনীভূত হয়ে তার শক্তি বৃদ্ধি করবে। তবে আগামীকাল এর অভিমুখ কিছুটা পরিবর্তন হবে। তবে এই নিম্নচাপের প্রভাবেই আজ ঝড় বৃষ্টির সতর্কবার্তা রয়েছে দক্ষিণবঙ্গের ছ জেলায়। দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টিপাতের অ্যালার্ট রয়েছে। ছ জেলায় বৃষ্টিপাতের সঙ্গে চলবে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া। সতর্কতা থাকবে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান এবং বীরভূম জেলায় সবথেকে বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি শনিবারও দক্ষিণবঙ্গের ছ জেলায় সতর্কবার্তা রয়েছে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির। পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব পশ্চিম বর্ধমান এবং বীরভূম এই জেলাতে সবথেকে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে শনিবারে। তবে দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের সব জেলাতেই বজ্র বিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ওপরের দিকের পাঁচ জেলা দার্জিলিং, কালিম্পং, কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়িতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের অ্যালার্ট রয়েছে। সঙ্গে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে উত্তরবঙ্গের এই জেলাগুলিতে বৃষ্টিপাত হবে। পাশাপাশি দমকা ঝোড়ো হাওয়া তো বইতেই থাকবে। অন্যদিকে দার্জিলিং এবং কালিম্পংয়ের সবথেকে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ এবং আগামীকাল। তবে কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা থাকবে চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে পঁচিশ থেকে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। অন্যদিকে উত্তরবঙ্গে তাপমাত্রা আরও কিছুটা কমার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বাংলাদেশেরও বেশ কয়েকটি জেলায় রয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত। বিশেষ করে সিলেটে সবথেকে বেশি বৃষ্টিপাতের অ্যালার্ট রয়েছে এবং রাজশাহী, মেহেরপুর এই জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের অ্যালার্ট জারি করেছে আবহাওয়া দপ্তর। অন্যদিকে ত্রিপুরা, এদিকে অসম, মণিপুর, মিজোরামেও থাকছে বজ্রবিদ্যুৎ সহ তুমুল বৃষ্টিপাতের সতর্কবার্তা। আগামী কয়েকদিন এই জেলাগুলিতে সবথেকে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা জারি করেছে আবহাওয়া দপ্তর। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুর সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।